কালকে তো মেঘে ঢেকে এসেছিলো আর প্রচুর রকমের বৃষ্টি, ভালো রকম। আমি তো ভিজে ভিজে বাড়ি এলাম। আর আজকে দেখো যা কালো রোদ বেরিয়েছিল একটু আগে, আবার এখন মেঘলা করছে। যেহেতু ষষ্ঠী, কাঁঠাল তো পেকে গেছে বা পাকাবে, আর ষষ্ঠী মানেই তো গরম পড়বে, আর সে তো জানা কথাই। তো তাহলে আর বৃষ্টি হলে হবে? আমাদের পেয়ারা গাছটা দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট গুটি গুটি ফুল এসছে। ক্যামেরায় কতটা ধরা পড়ছে জানি না, বাট আমি এখান থেকে দেখতে পাচ্ছি। তো খুব সুন্দর আজকে ওয়েদারটা, রোদও নয় আবার মেঘলাও নয়, হালকা হালকা একটা ভাব, কিন্তু গুমোট গরম রেখেছে। জানি না বিকালে বৃষ্টি হবে কি না। তো আমার মা তো সেই কি বলবো সকাল থেকে ফোন করতে আরম্ভ করছে, আসবি না মনা, আসবি না মনা, একবারটি আয়, একবার আয়, এসে ঘুরে যা। তো কি বলবো, আমি যেন সেই দোটানায় পড়ে গেছি, কোনো একে না ফেলতে পারছি, ওকেও না ফেলতে পারছি, আমি কোন দিকে যাবো আমি নিজেও খুঁজে পাচ্ছি না। তো চলো আজকে একটা নতুন দিন, নতুন রবিবার, নতুন ষষ্ঠী, আবার তোমাদের দাদাভাই ছাড়া, মা ছাড়া ষষ্ঠী একটা কেমন অনুভূতি যেন একটা। তো যাই হোক, নতুন একটা দিনে নতুন ব্লগ স্টার্ট করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs. তো আজকে দিনটা হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে শুভ মহাষষ্ঠী, মানে জামাই ষষ্ঠী যাকে বলে। তো আমার তো জামাই বাড়িতে নেই, তাই আমার মায়েরও জামাই ষষ্ঠীর আর কিছু হলো না। তো যাদের জামাই বাড়িতে আছে বা যাদের বাড়িতে জামাই গেছে তাদেরকে অনেক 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 অভিনন্দন আর শুভ জামাই ষষ্ঠীর অনেক শুভেচ্ছা। তো জামাইদের আজকে ভালো মন্দ খাওয়ানোর দিন, কিন্তু বৌমা ষষ্ঠী তো হয় না, শুধু জামাই ষষ্ঠী হয়। বৌমারা শুধু সারাটা জীবন খেটেই যাবে, 24 ঘন্টা, বছরে 65টা দিন 24 ঘন্টা খেটেই যাবে। তো বৌমা ষষ্ঠী করা হয় না, জামাইকে আদর আপ্যায়ন করা হয়। তো যাই হোক, আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। তো এখন ঘড়িতে ওই 10টা মতো বাজে। সকালে আমার কৃষ্ণকলি মাকে তো ফুল দেওয়া হয়ে গেছে, বাসি ঘর তো ঝাড় দেওয়া হয়েছে, বাট মোছা হয়নি, যেহেতু কালকে রাত্রে না ঘুম হয়নি, খুব উৎকট হয়েছে, অনেক চিন্তা ভাবনার ওপর দিয়ে গেছে রাতটা। তো সকালে একটু বেলাই হয়ে গেছে উঠতে, আর বেলা তো হয়েছে, তার থেকেও বড় কথা ফুল নিয়ে প্রচুর সমস্যা। গাছে ফুল রাখছে, ফুল চুরি করে নিয়ে পালাচ্ছে। এবার মাকে যে আমি ফুল দেবো সেই ফুলটা আর পাচ্ছি না, কি কষ্টকর করে ফুল খুঁজে আনা হচ্ছে, এটা নিয়ে একটা সমস্যা। সকালের চাটাও আমার শাশুমাকে দেওয়া আসা হয়ে গেছে, এবার ময়দা মাখবো আর কুমড়োর ছক্কা করবো। তো চলো আগে আমি নিজে চা খাবো, তারপর সমস্ত কিছু রান্না বান্না করবো, যেহেতু আজকে ভাতের ঝামেলা নেই, কোনো ব্যাপার নেই। অনেক কষ্ট করে এই তিনটে ফুল জোগাড় করতে পেরেছি, তো লোকের কাছে চেয়ে চিনতে যাকে বলে আর কি। তো এই ঠাকুরকে দিলাম, তারপর এবার ঠাকুরকে না দিলে, ফুল না দিলে আর না এই ফুল খেলে চরণে আমার শান্তি হবে না মন। তো চলো রান্না বান্না।
আজকে খুব মিস করছি বাবাইকে। সবাই কি সুন্দর পাঞ্জাবি, পাঞ্জামা, পায়জামা, তারপর নতুন জামা কাপড় পরে ষষ্ঠী খেতে যাচ্ছে, আর ও কপাল, ষষ্ঠী খাওয়া কপালে থাকে না ওর। ও সেই গাড়ি নিয়ে এদিক সেদিক, ও বম্বে থেকে বাড়ি ফিরবে গাড়ি নিয়ে, তো কালকে ফিরবে, রাত 12টা বেজে যাবে হয়তো বাড়ি আসতে। আবার দশহরা ওর কপালে নেই, যদিও ও পছন্দ করে না দশহরাটা, যেহেতু ও ভাতপ্রেমী একটা মানুষ, যারা ভাতপ্রেমী মানুষ তারা দশহরা অবশ্যই পছন্দ করে না। কিন্তু আজকের দিনটা ওর কাছে একটা স্পেশাল দিন, প্রত্যেকটা ছেলের কাছে আজকের দিনটা একটা স্পেশাল দিন, একটা আলাদাই খাতির যত্ন। যতই অন্য দিনে যাক, ষষ্ঠী তো ষষ্ঠী, একটা আলাদাই খাতির যত্ন পায় মানুষ, কিছু করার নেই। এখানে যদি না থাকে, আর যদি না থাকে ঠকঠকালে হবে কি। তো যাই হোক, তো চলো আমি এখন রান্না বান্না করি। কালকে মা আম দিয়েছিল, আবার আমার মা হাত খরচের টাকা দিয়েছে, যাকে বলে টাকা বলতে ওই যে রেক্সিনগুলো কিনেছিলাম তারই টাকা আর কি দিয়ে দিয়েছে। আর এখানে আবার রাত্রে সে বললাম না পরোটা পাঠিয়েছে, সেটাও আছে, ব্যাগ থেকে আর বার করা নিরামিষ, তো চা দিয়ে খাওয়া হবে এখন আপাতত, এখানে থাক। আর এখানে আম দিয়েছে, তার সাথে দিয়েছে কুমড়া, মিষ্টি কুমড়া। তো চলো কুমড়োটা বসাই, আর দেখি যদি কুমড়োটা কতটুকু হয় কি হয়, তারপর সেরকম বুঝে আলুর দম করব। তো কুমড়ো আলু নিয়ে বসে পড়েছি, তো চলো কাটাকুটি করে নিই, কারণ বেলা হয়ে যাচ্ছে। তো কেটে কুটে রান্না যখন বসাবো তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। কেটে কুটে তরকারি বসাতে চা খাবো। তো বাসি বিছানা তো গোছানো হয়েই গেছে, তো ওদিকেও জামা কাপড় আছে, সোফাতেও জামা কাপড় আছে, আর হেলমেটটা আছে, আর ওখানে চিড়ে মুরগি আছে। তো যেটা বলার জন্য, তো আজকে ষষ্ঠী, হয়তো তোমরা অন্যরকম ব্লগ দেখতে পেতে আজকের দিনটাতে। নতুন জামাই আসছে, মেয়ে আসছে, তাদের খাতির যত্ন আপ্যায়ন অনেক কিছু হয়তো দেখতে পেতে, বাট যেহেতু এখন পরিস্থিতি সম্পূর্ণ আলাদা, আলাদা পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি, আলাদা অনেক কিছু তোমাদের সাথে ইচ্ছা করে মন খুলে অনেক কিছু শেয়ার করা বা অনেক কিছু কথা বলার, কিন্তু সমস্ত কথা তো আর সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা যায় না, আর সমস্ত মনের কথাটা উগরে বলাটাও ঠিক নয়, কারণ আমি বলবো আর সেই কথাটাকে নিয়ে কেউ একটা বাজে মন্তব্য বা মিন করবে, এটাও একটা খারাপ ব্যাপার। তো যাই হোক, আজকের দিনটা হয়তো অন্যরকম হতো, বাট যাই হোক, যেটা হয় ভগবান ভালোর জন্যই করে। আর আমি চাই, আমি জানি ভগবান যদি ভালোর জন্যই করে নিশ্চয়ই ভালোই হবে, আর যেটা কপালে আছে সেটা তো হবেই, সবাই তো আর কপালের লেখা খন্টাতে পারে না, আমি তো পারিনি।
তোমাদের দাদা ভাইও পারেনি। ও যদি পারতো তাহলে ওর বাবা চলে যাওয়াটা আটকাতে পারতো, তাহলে আর ওর জীবনে এতটা কষ্ট ওকে ভোগ করতে হতো না, এত কিছুর সম্মুখীন হতে হতো না, এতটা প্রতারক হতে হতো না। সবার কাছেও আঘাত পেয়ে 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 আজও এই জায়গায়। ওকে সবাই ঠকিয়েছে, সবাই বিশ্বাসঘাতকতা করেছে ওর সাথে, ওর সুযোগ নিয়েছে, ওর সরলতা, ওর ভালো মানুষের সুযোগ নিয়ে গায়ে হাত বুলিয়ে সবাই ওর কাছ থেকে কাজ হাসিল করেছে, কাজ বাগিয়ে নিয়েছে আর কি। আর ও সরল মানুষের সমস্ত কিছু উজাড় করে দিয়ে দিয়েছে সারা জীবনের। তো এখন শূন্য থেকে আমরা শুরু করছি, শূন্য থেকে সমস্ত কিছু। তো জানি না কতটুকু পারবো, আশা করি তোমরা পাশে থাকলে অবশ্যই সেটা হবে, সেই আশাতেই দিন গুনছি। আর মা তো আছে, কৃষ্ণকলি মা আমার আছে, মা যদি সাথে থাকে সব ঠিক হবে। তো চলো এখন রান্না বান্নার দিকে যাব।
তো এই যে এখন রান্না বান্না হচ্ছে, যেহেতু ষষ্ঠীর ব্যাপার, আর ষষ্ঠীতে যেহেতু ষষ্ঠী করতে যাওয়া হয়নি, কারণ সকাল সকাল রান্না হচ্ছে কুমড়ো ছোলা দিয়ে আর দিয়ে আলু দিয়ে কুমড়োর ছক্কা। আর এখানে ময়দা মাখা হচ্ছে, লুচি হবে। আগে কুমড়োটা করে নিই, তারপর লুচি করবো। এই হচ্ছে আজকে রান্না বান্না। ইচ্ছা আছে পরে আলুর দম করা, তো দেখা যাক কত কী হয় তারপর। এই যে কুমড়ো কষানো হয়ে গেছে, এবার জল দেবো। আর এইদিকে ময়দাটাও মাখিয়ে নিয়েছি, এবার চা খাবো। ময়দাটা এখন থাক রেস্টে, তো একটু এ হয়ে যাবে আর এটাও হয়ে যাবে, তারপর লুচিটা হবে। তো আমার কুমড়োর তরকারি হয়ে গেছে। জানি না কেমন হবে, এই প্রথম করলাম, আশা করি ভালো হবে। দুপুরে তো লুচি টুচি করেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তারপর খাওয়া দাওয়া করে একটা জেঠিমা এসেছিলো ঘরে, তো ওর সাথেই বসে বসে গল্প করছিলাম। তো গল্প করে চান টান করে এখন ঘড়িতে 5:30 মতো বাজে, 5টার সময় বাড়ি থেকে বেরিয়েছি। সিঁদুর ফিঁদুর সব ঘেটে গেছে গরমে। তো এইমাত্র জাস্ট এলাম। তো মা তো বাড়িতে নেই দেখছি, মা তো বাড়িতে নেই, মা মনে হয় বাইরে বেরিয়েছে, কোনো জেঠিমার বাড়ি বা শেষ দিদার বাড়ি ওদিকে গেছে হয়তো। তো দেখতে পাচ্ছি না, বাপি শুধু ঘরে ঘুমাচ্ছে। আর কপারটা দেয়া ছিল, এই যে আমি আবার দিয়ে দিলাম, ভেবেছি মা হয়তো ঘরে ঘুমাচ্ছে। এখন তো 5:30 মতো বাজে, তাহলে মা উঠে পড়েছে, মনে হয় একটু বাইরের দিকে গেছে। তো চলো আগে ড্রেসটা চেঞ্জ করি, তারপর মা কোথায় আছে দেখতে যাবো। তো এই যে নাইটিটা পরে নিয়েছি, শাড়িটা চেঞ্জ করে নাইটিটা পরে নিলাম। তো চলো এবার মা কোথায় আছে দেখি। প্রচুর গরম।
তো বন্ধুরা, তো বাবার বাড়িতে এসেছে দুপুরবেলা, ষষ্ঠীতে তোমরা তো দেখেছো। তো কি গিফট আনবো, তো এনে খুলে মাকে দেখানো হয়ে গেছে যে কি নিয়ে এসেছি। দেখো, যেহেতু তোমাদের দাদাভাই নেই, তো দাদাভাই যদি নাও থাকে তাও তো বাবা মাকে দেওয়ার দায়িত্ব, তো ওই কারণে তো বাড়ি চলে যাব। বাড়ি যাব বলতে কালকে বিকালবেলা যাবো, দুপুরবেলা যাব। তো ভাবলাম এখন সন্ধ্যাবেলা যখন বসে আছি, চলো তোমাদের দেখিয়ে দিই শাড়িটা কেমন। তো প্রথমে তো আমার পছন্দ হয়নি যে এরকম একটা ম্যাড়মেড়ে কালার আর এবার খয়েরি পাড়, কিন্তু এই যে ভেতরের যে ডিজাইনটা, আবার এখানে আচার আছে আমার মা রেখেছে, ঠেকে যাবে, দাঁড়া সরিয়ে দিই। আমি ডাইনিং টেবিলটার উপরই এখন খুললাম, কারণ ওই ঘরে আমার মা এখন টিভি দেখছে, নাটক দেখতে ব্যস্ত, ডিস্টার্ব করা যাবে না। ও যাই হোক, তো এইখানে দেখো এই যে কাপড়টার কালার, তো দু কালারের কাপড়টা, খয়েরিতে আর এই পাশ পাশ টাইপের আর কি কাপড়টা, তো এরকম এই যে কাপড়টার কালার, তো আমার তো খুব ভালো লেগেছে, তো তার জন্যই এটা নেওয়া। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। আর বাবার জন্য কী নেবো কী নেবো ভেবে পাচ্ছি না, যেহেতু বাবা ভালো জামা দিলে পরতে চায় না, ঘরে রেখে দেয়। তো বাবার জন্য ইয়ং ছেলেদের মতনই একটা গেঞ্জি নিয়েছি হালকা কালারে, যেটা পরে সবসময় বাজার দোকান যেতে পারবে আর সবসময় পরতেও পারবে, যে তুলে রাখতে হবে না। তো এইটা হচ্ছে এরকম, আমার মা খুলে দেখেছে আর কি, আগের বারে জন্মদিনে জামাটা দিয়েছিলাম গেঞ্জিটা, তো বড় হয়েছিল, গেঞ্জিটা, তো ওই জন্য মা বলছে এবারেও কি বড় গেঞ্জি নিয়ে এসেছিস, তাহলে দাদার গায়ে হবে, বাবার গায়ে হবে না। ওই জন্য খুলে বাবাকে পরিয়ে দেখলাম, না ঠিকঠাক এবারে। তো যাই হোক, এই হচ্ছে ষষ্ঠীতে বাবা মায়ের জন্য গিফট। তো চলো টাটা, বাই বাই। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ রাত্রিরে তো মায়ের খাবার দাবার তো করাই আছে, লুচি আলুর দম মা করেই রেখেছে, রাত্রিরে ওটাই খাওয়া হবে, যেহেতু ষষ্ঠীতে নিরামিষের ব্যাপার বুঝতেই পারছো, আর এক্সট্রা করে মাকে খাটাতেও চাই না, রান্না করাতেও চাই না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। আর আজকে হচ্ছে মিনি ব্লগ, ষষ্ঠীর মিনি ব্লগ।